খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে তো বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে পাতা রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধারণ বদলে যায় মন কখনো ভাঙে না যেটা মানে সেটা হলো বিশ্বাস কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন মানুষ চেনা শুরু করলে এমনিতে বন্ধুর সংখ্যা কমে যাবে এটাই বাস্তব স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায় স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতা খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনসত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না তোকে একজনই দেয় কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠেছে পৃথিবী কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো হলে করে দিতে পারে মানুষ চিনতে শুধু মন নয় সঠিক পরিস্থিতি দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেবে রক্তের সম্পর্কে মানুষগুলোই সবার আগে চলে যান সমস্যা কখনো বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা বিহীন সাফল্য কোন আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভেকারে তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ গরিব হতে বেশি সময় লাগে না একবার ফ্যামিলি প্রবলেম পড়ে দেখুন দেবেন তুনিয়া কোনো কিছুই ভালো লাগবে না পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় চিনি লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষের অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে সময় সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে স্বার্থপর মানুষ বড় অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর ভদ্র মেজাজকে ভাবে ব্যক্তিত্ব ধনী আপনার সম্বন্ধে কি ভাবছে তা ভাবতে দিন আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না সতত একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না জীবনে ঝুঁকি নাও জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটবেলা শিখেছে তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না বাস্তবে যা শিখেছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না যতই বলো পাশে আছি সব সময় মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই এই জগতের কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারোর মতো নয় সবাই সবার জগতে সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কথা শোনাচ্ছে তাহলে তাতে না শুধু যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেশি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠ চকচক করলে করলেই শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না সথ অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরে সুতাটা মোমবাতিকে বলে জ্বলছি তো আমি কিন্তু তুমি কেন খাচ্ছ মোমবাতি বলল যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি চলে যায় তবে উচ্চ তো সরবেই উচ্চশিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন বাবা মা সৃষ্টিকর্তাকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সবসময় সুখে থাকবে অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বললো তাতে কান দিও না তোমার লক্ষ্যের ওপর স্থির রাখো জয় তোমার একদিন হবে যখন সৃষ্টিকর্তা তোমাকে ধাক্কা দেয় কোনো এক কঠিন সমস্যা পড়ার জন্য তখন তুমি তাকে পুরোপুরি ভরসা করতে পারো কারণ সেখানে দুটো জিনিস হবে হয়তো তুমি পড়ার আগে সে তোমাকে ধরে নেবে নয়তো সে তোমাকে শেখাবে কেমন করে উঠে দাঁড়াতে হয় নিজের উপর বিশ্বাস রাখো তোমার সব জগৎ এমন কিছুই নেই যা তুমি পারবে না এই সংকল্প নিয়ে এগিয়ে যাও সাফল্য তুমি পাবেই খাবার যতই দামই হোক না কেন পৌঁছে গেলে যেমন কোনো দাম থাকে না ঠিক তেমনি মানুষ তো শিক্ষিত হোক না কেন না থাকলে কোনো দামে থাকে না জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নিবেন নিজে সে আঘাত পেলে কেমন লাগবে মনে রাখা উচিত জীবনে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায় আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে নিজে যত্ন নিও অন্যকে খুশি করার জন্য নিজেকে বলে যাও না কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা বড়ই অদ্ভুত অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয় জীবনের আর্থিকটা সময় মেনে নিতে আর মারিয়ে নিতে কেটে যায় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো মায়া সে তো বিষিক থেকে বিষাক্ত তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না কারণ তাদের শিক্ষা আছে বিবেক নেই সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ যাকে তুমি ভাববে প্রয়োজন সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি তার প্রয়োজন মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায় তুমি হারে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম কিন্তু তুমি তো অতিরিক্ত সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও ভালতে যায় যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না সাথে সাথে সেই মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও ঘেরে নিয়ে চলে যায় যখন রাগ রাক্ষরটাও ছেড়ে দিয়েছে তখন বুঝবে ভালোবাসা টান নেই ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না রাত সবারই কাটে কারো কাটে নতুন স্বপ্ন দেখে আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়া চলতে নয় অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন আমি তোমাকে ছাড়া বাঁচব না এ কথাটা শুধুমাত্র পানির ক্ষেত্রেই সত্যি আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেল অনুভূতি শেষ হয় না স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট না বসুক মন খারাপ হলে মা চেহারা দেখিয়ে বসেছে বন্ধুত্ব কখনো হারায় না হারিয়েছে সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না সবচেয়ে বেমান হলো মন নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁধে বোঝা যায় না স্মৃতি বাধা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ কেউ অবহেলা করলে কষ্ট পেও না মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না পৃথিবীটা যতটা না কঠিন তার চেয়ে পৃথিবীর মানুষগুলো বেশি কঠিন আবার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে আর মানুষের পরিবর্তন ঘটে প্রেমে পড়লে বিয়ে করলে বেশি টাকা হলে অভাবে পড়লে কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি সম্পর্কে মনেটা না থাকলে সেখানে ভালোবাসা তো দূরের কথা ভালো কথাটাও আসে না কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে